তবে আল্লাহ আমার ভরসায় আপনার উপরে। আল্লাহ কয়, জুনাইদ কোনো টেনশন নাই, আমি এখন এই প্রশ্নের উত্তরগুলা তোমার সিনার মধ্যে ঢুকে দিব। মুমিন কার উপরে ভরসা করে? জোরে কন। দুনিয়া আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ কয় মুমিনের দুই নম্বর গুণ, মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়বে। এরে নবীর উম্মত, আল্লাহ এবার বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে তিন নাম্বার গুণ বলবো বলবো কষ্ট হয় আপনাদের, বয়ান দিব। এবার বয়ান দিতে আইসা চেয়ারে বসছে, মাইক সামনে নিয়ে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট হয়ে গেল, কোনো কথা নাই, কোনো কথা। সবাই ডাকতে তো হুজুর প্রত্যেক বছর এই সেই বয়ান শুরু করে দেন, কিন্তু আজ দশ মিনিট হয়ে গেল, কেন এখনো বয়ান শুরু করেন না? হুজুর কয়, এই ময়দানের মধ্যে এমন একটা মুসলমানের সন্তান আছে যে বসার কারণে আমার বয়ান বন্ধ হয়ে গেছে। তাই নাকি? তো হ্যাঁ, ওই মুসলমানের সন্তান দেখে দেন, ওর গর্দান আলাদা করে দিন। এত বড় সাহস, আমাদের এত নিরাপত্তার ভিতরেও মুসলমান একজন দুইটা বসে, তারে সাধারণ মুসলমান না রে, সাধারণ মুসলমান না, মুসলমানদের সাধক ঢুইকা পড়ছে, এই জন্য বয়ান বন্ধ। একটু দেখে দেন, গর্দানটা আলাদা করে দিব, মাথা আলাদা করে দিব। এবার খ্রিস্টানের পাদ্রী কয়, তাড়াতাড়ি দাঁড়াও দাঁড়াও মুসলমানের সন্তান, তুমি তাড়াতাড়ি দাঁড়িয়ে যাও। এবার জুনাইদ বাগদাদি কয়, আল্লাহ পাঠাইছেন আপনি, হেফাজতের মালিক আপনি, তার উপর ভরসা। আস্তে আস্তে দাঁড়াইছে। যুবকেরা কয়, অনুমতিরা দেন, গর্দান আলাদা করে দেই। পাত্রী কয়, না না, আমি ওরে তিনটা প্রশ্ন করবো, যদি জবাব দিতে পারে জানে বাঁচিয়ে দিমু, আর যদি জবাব না দেয় ওরে হত্যা করে পালানো হবে। এবার জুনাইদ দাঁড়াইছে, দাঁড়ায় কয়, প্রশ্ন কি করবেন করেন, এবার পাদ্রী যায়, এক নাম্বার প্রশ্ন, তোমাকে যে এক নম্বর প্রশ্নটা করবো, তুমি বলো একের আগে কি ছিল? একের আগে কি? একের আগে কি? এই প্রশ্ন, একের আগে কি? বলে তোমরা একের আগে, তোমরা তো বলো আল্লাহ এক, আল্লাহ কয়জন? জোরে কন, আল্লাহ কয়জন? এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ কয়জন? আবার খ্রিস্টান পাদ্রী কয়, তোমরা তো বলো আল্লাহ একজন, এবার তোমাদেরকে জানতে চাই একের আগে কি? তোমার আল্লাহর আগে কে ছিল? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর আগে কে ছিল এটা জানতে চাই। এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, তোমার আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? তিন নম্বর প্রশ্ন, তোমরা তো বলো জান্নাতের মধ্যে সত্তর হাজার প্লেট খানা দিব, সব খায়া ফেলাইব, সত্তর হাজার প্লেটও খায়া ফেলাইব, কিন্তু কোনো পেশাব পায়খানা হবে না, তাইলে এগুলা যাবে কই? প্রশ্ন কয়টা? এই কথা কয় না, ভালো লাগে না বুঝি। এই তিনটা কমু নাকি শেষ? প্রশ্ন কয়টা? জোরে কর। এক নম্বর, তোমার আল্লাহর আগে কি ছিল? দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? তিন নম্বর প্রশ্ন, তোমরা তো বলো জান্নাতের ভিতরে সত্তর হাজার প্লেট খাওয়ান দিব, এটি খায়া তোমরা বলো আবার প্লেটও খায়া লেবা। সুবহানাল্লাহ কইছেন। তাইলে পেশাব পায়খানা হবে না, এগুলা যাবে কই? জুনাইদ আবার দাঁড়াইছে, ও আল্লাহ, একটা প্রশ্নের জবাব আমি জানি না, আমাকে যেই প্রশ্ন করবে এটা আমি জানি না আল্লাহ, আমি তো পইরও আসি নাই, দেখেও আসি নাই।